আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আশা করি আপনারা সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা খুব ভালো আছি। ভিউয়ার্স, চলে আসলাম আপনাদের সকলের প্রিয় Milly's Closet থেকে। আর আজকে কিন্তু নিয়ে চলে আসলাম আপনাদের সকলের জন্য আকর্ষণীয় একটা এক্সক্লুসিভ কালেকশন। সেটা হচ্ছে আপনাদের কটনের মধ্যে চিকেন কারির কাজ করা যে ড্রেসগুলো ছিল ওইগুলো খুবই সুন্দর সুন্দরভাবে প্রত্যেকটা ড্রেস আমরা খুলে দেখিয়ে দিব। খুবই নিখুঁতভাবে প্রত্যেকটা ডিজাইনে কাজ করা আছে। এক এক করে সবগুলো ডিজাইন খুলে দেখিয়ে দিব। আপনারা ধৈর্য ধারণ করে সম্পূর্ণ ভিডিও দেখবেন। আর ভিডিওটা শুরু করার আগে বলে রাখছি, যারা আমাদের চ্যানেল নতুন আছেন, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন এবং পরবর্তী ভিডিও সবার আগে পাওয়ার জন্য আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। আপনারা ধৈর্য ধারণ করে সম্পূর্ণ ভিডিওটি দেখেন, আমরা এক এক করে সবগুলো ডিজাইন খুলে দেখিয়ে দিচ্ছি। ভিউয়ার্স, এটা হচ্ছে আমাদের ফার্স্ট ওয়ান ডিজাইনটা। খুবই সুন্দর একটা অফ হোয়াইট কালারের মধ্যে ড্রেসটা পেয়ে যাবেন। গলাটায় খুবই সুন্দরভাবে আপনারা লেস দিয়ে কাজ করা পেয়ে যাবেন। কামিজের সাইডে কিন্তু সুন্দরভাবে এগুলো সারা বডিতে ছোট ছোট এমব্রয়ডারি কাজ করা আছে। আর এটার আসল আকর্ষণ হচ্ছে কামিজের নিচের অংশটা। কামিজের নিচের অংশ কিন্তু খুবই সুন্দরভাবে নিখুঁতভাবে এক্সক্লুসিভভাবে খুবই ফিনিশিং দিয়ে চিকেন কারি কাজ করা আছে খুবই সুন্দরভাবে। এটা হচ্ছে কামিজের নিচে আবার লেস দিয়ে কাজ করা থাকবে এক্সট্রা। এটা হচ্ছে ফ্রন্টের লুকটা। ব্যাক সাইডটা দেখিয়ে দেবো। ব্যাক সাইডটা পেয়ে যাবেন একেবারে 100% ডিজিটাল প্রিন্ট, সম্পূর্ণ জামা একেবারে 100% ডিজিটাল প্রিন্টের মধ্যে পাবেন। রং কষা একেবারে 100% গ্যারান্টেড হবে। স্লিভসটা দেখিয়ে দিব। স্লিভসটার মধ্যে খুবই সুন্দরভাবে চিকেন কারি প্লাস কাটওয়ার্কের কাজ করা থাকবে। এটা হচ্ছে স্লিভসের অংশটা। সালোয়ারটা পেয়ে যাবেন একেবারে সলিড কালারের মধ্যে। আর ওড়নাটা পেয়ে যাবেন হচ্ছে বিশাল বড় একটা পাঁচ হাতের নামাজি ওড়না। এটা হচ্ছে বিশাল বড় পাঁচ হাতের একটা নামাজি ওড়না কিন্তু আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন, খুবই সুন্দর। আর এটা হচ্ছে কামিজের অল ওভার লুক। যার ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করবেন, অথবা স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ এবং নাম্বার দেওয়া আছে এগুলোতে যোগাযোগ করে আমাদের থেকে ড্রেসগুলো কালেকশন করে নেবেন। আমরা এক এক করে সবগুলো ডিজাইন খুলে দেখিয়ে দিব। আর এগুলো যারা আমাদের থেকে হোলসেলে নেবেন তারা অবশ্যই আমাদের স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ এবং নাম্বারটা দেখা যাচ্ছে এই নাম্বারে যোগাযোগ করে আমাদের এগুলো ছাড়া আদার্স ছাড়া অনেক প্রোডাক্ট আছে, এগুলো পিকচার সব প্রাইসটা নিয়ে নেবেন। এটা হচ্ছে পরবর্তী একটা ড্রেস, খুবই সুন্দর একটা ব্লু কালারের মধ্যে। এটা হচ্ছে গলার কাজটা। গলায় কিন্তু খুবই সুন্দরভাবে লেস এবং ডিজাইন করা আছে কাপড় দিয়ে। আর এটা হচ্ছে আমাদের এমব্রয়ডারি কাজটা, সারা বডিতে এমব্রয়ডারি কাজ আছে। আর কামিজের নিচে কিন্তু খুবই সুন্দরভাবে চিকেন কারি প্লাস সিকোয়েন্স দিয়ে কাটওয়ার্কের একটা কাজ করা আছে, খুবই সুন্দর। নিচে আবার লেস দিয়ে কাজ করা আছে। এটা হচ্ছে ফ্রন্টের লুকটা। হাতার কাপড়টা দেখিয়ে দিব। হাতাটার মধ্যে কিন্তু খুবই সুন্দরভাবে কাটওয়ার্ক প্লাস চিকেন কারি কাজ করা থাকবে। এটা হচ্ছে হাতার অংশটা, একেবারে ফিনিশিং দিয়ে খুবই সুন্দরভাবে কিন্তু এই কাজগুলো করা আছে। সালোয়ারটা পেয়ে যাবেন একেবারে সলিড কালারের মধ্যে, খুবই সুন্দর, একেবারে 100% ডিজিটাল প্রিন্ট হবে, রং কষা একেবারে 100% গ্যারান্টেড হবে। আর এইটা হচ্ছে বিশাল বড় পাঁচ হাতে নামাজি ওড়নাটা। প্রত্যেকটা জামার সাথে কিন্তু বিশাল বড় পাঁচ হাতে নামাজি ওড়না আপনারা পেয়ে যাবেন একেবারে পিওর কটনের মধ্যে। আর এইটা হচ্ছে কামিজের অল ওভার লুক। যার ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করবেন, অথবা স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ এবং নাম্বার দেওয়া আছে এগুলোতে যোগাযোগ করে আমাদের থেকে ড্রেসগুলো কালেকশন করে নেবেন। আর এগুলো যারা আপনাদের বিজনেসের জন্য নেবেন, আপনাদের ব্যবসার জন্য অথবা অনলাইন পেজের জন্য নেবেন, তারা অবশ্যই আমাদের স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ এবং নাম্বার দেওয়া আছে এগুলোতে যোগাযোগ করে আমাদের থেকে ড্রেসগুলো কালেকশন করে নেবেন। প্রত্যেকটা জামার সাইজ পেয়ে যাবেন 38 থেকে 46। এটা হচ্ছে আমাদের কামিজের ফ্রন্টের লুক। গলাটায় খুবই সুন্দরভাবে লেস দিয়ে কাজ করা পাবেন। সম্পূর্ণ বডিতে কিন্তু আপনারা এমব্রয়ডারি কাজ পাবেন। আর কামিজের নিচে কিন্তু অবশ্যই খুবই সুন্দর একটা নিখুঁত ফিনিশিং দিয়ে এমব্রয়ডারি চিকেন কারি কাজ করা থাকবে, আর কামিজের নিচে কিন্তু লেস দিয়ে কাজ করা থাকবে। খুবই সুন্দর একটা ড্রেস, যার ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নেবেন। হাতাটা দেখিয়ে দিব, হাতার মধ্যে খুবই সুন্দরভাবে কাটওয়ার্কের কাজ করা পেয়ে যাবেন। খুবই এক্সক্লুসিভ একটা ড্রেস, এগুলো পরলে কিন্তু খুবই ভালো লাগবে। খুবই চমৎকার চমৎকার 10টা কালার এখানে নিয়ে চলে আসছে আজকে। আর এইটা হচ্ছে ওনাটা, বিশাল বড় একটা পাঁচ হাতের নামাজি ওড়না কিন্তু আপনার এই ড্রেসটার সাথে পেয়ে যাবেন। খুবই সুন্দর একটা ড্রেস। আর কামিজের অল ওভার লুকটা দেখিয়ে দিব, এটা হচ্ছে কামিজের অল ওভার লুক। যার ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করবেন। প্রাইস পড়বে মাত্র 1550 টাকা। যারা হোলসেল নেবেন তারা অবশ্যই স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ এবং নাম্বার দেখা যাচ্ছে এই নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের এগুলো ছাড়া আদার্স আরও অনেক প্রোডাক্ট আছে, এগুলোর পিকচার সব প্রাইসটা নিয়ে নিতে পারবেন। এটা হচ্ছে আমাদের পরবর্তী একটা ড্রেস, ল্যাভেন্ডার কালারের মধ্যে খুব বেশ সুন্দর জনপ্রিয় একটা কালার। সাইজ পেয়ে যাবেন 38 থেকে 46 পর্যন্ত। আপনারা নিচে কিন্তু একেবারে খুবই সুন্দরভাবে এমব্রয়ডারি কাজ করা পেয়ে যাবেন। আর কামিজের নিচে কিন্তু খুবই নিখুঁতভাবে কাজগুলো থাকবে, একেবারে প্রত্যেকটা ড্রেসের কাজ একেবারে নিখুঁতভাবে করা আছে। খুবই সুন্দর একটা ফিনিশিং দিয়ে কাজগুলো করা। হাতার কাপড়টা একটু আপনারা দেখেন, খুবই সুন্দরভাবে কিন্তু হাতার কাপড়টায় চিকেন কারি প্লাস কাটওয়ার্কের কাজ করা আছে। খুবই সুন্দরভাবে খুবই নিখুঁত ফিনিশিংভাবে এগুলোর কাজগুলো করা। সালোয়ারটা পেয়ে যাবেন একেবারে সলিড কালার, আর ওড়নাটা পেয়ে যাবেন বিশাল বড় একটা পাঁচ হাতের নামাজি ওড়না। খুবই সুন্দর একটা ড্রেস, প্রাইস পড়বে মাত্র 1550 টাকা। যার ভালো লাগবে দ্রুত স্ক্রিনশটটা আমাদের ইনবক্সে যোগাযোগ করবেন, অথবা স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ এবং নাম্বার দেওয়া আছে এগুলোতে যোগাযোগ করে আমার থেকে ড্রেসগুলো কালেকশন করে নেবেন। আমরা পরবর্তী একটা ড্রেস চলে যাচ্ছি। এটা হচ্ছে পরবর্তী ড্রেসটা, খুবই সুন্দর একটা কালারের মধ্যে ড্রেসটা পেয়ে যাবেন। খুবই সুন্দর সাইজ পেয়ে যাবেন 38 থেকে 46। আমি নিচে কিন্তু খুবই সুন্দরভাবে চিকেন কারি কাজ করা পেয়ে যাবেন। হাতাটা দেখিয়ে দিব, হাতাটার মধ্যে খুবই সুন্দরভাবে কিন্তু চিকেন কারি কাজ করা থাকবে। এটা হচ্ছে হাতার অংশটা, খুবই সুন্দরভাবে কাজ করা একটা সাইড পেয়ে যাবেন হাতায়। আর এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ারটা থাকবে একেবারে সলিড কালারের মধ্যে। ওড়নাটা দেখিয়ে দেবো, বিশাল বড় একটা পাঁচ হাতের নামাজি ওড়না কিন্তু আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে ওড়নাটা, বিশাল বড় একটা পাঁচ হাতের নামাজি ওড়না কিন্তু আপনারা ড্রেসটার সাথে পেয়ে যাবেন। এটা হচ্ছে কামিজের অল ওভার লুক, প্রাইস পড়বে মাত্র 1550 টাকা। যার ভালো লাগবে দ্রুত স্ক্রিনশটটা আমাদের ইনবক্সে যোগাযোগ করবেন, অথবা স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ এবং নাম্বার দেখা যাচ্ছে এগুলোতে যোগাযোগ করে আমার থেকে ড্রেসগুলো কালেকশন করে নেবেন। আমি পরবর্তী একটা ডিজাইন চলে যাচ্ছি। পরবর্তী ডিজাইনটা হচ্ছে খুবই সুন্দর একটা মিন্ট লেমনের কালারের মধ্যে খুবই সুন্দর। এটা হচ্ছে গলার অংশটা, গলায় খুবই সুন্দরভাবে লেস দিয়ে কাজ করা থাকবে। সাইজ পেয়ে যাবেন 38 থেকে 46। সম্পূর্ণ বডিতে তো কাজ থাকবে, আবার কামিজের নিচে খুবই সুন্দরভাবে চিকেন কারি প্লাস কাটওয়ার্কের কাজ করা আপনারা পেয়ে যাবেন। হাতাটা দেখিয়ে দিব, প্রত্যেকটা হাতায় কিন্তু খুবই সুন্দরভাবে কাজ করা আছে চিকেন কারির। সালোয়ারটা পেয়ে যাবেন একেবারে সলিড কালারের মধ্যে। ওনাটা দেখিয়ে দেবো, বিশাল বড় একটা পাঁচ হাতের নামাজি ওড়না কিন্তু আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে বিশাল বড় একটা পাঁচ হাতের নামাজি ওড়না, খুবই সুন্দর একটা ড্রেস। এটা হচ্ছে সম্পূর্ণ লুকটা। আর এগুলো কিন্তু সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি দেওয়া হবে, সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হবে। আপনারা ঘরে বসে আমাদের থেকে ড্রেসগুলো কালেকশন করে নিতে পারবেন। শুধু স্ক্রিনশট নিয়ে আপনাদের নাম, নাম্বার এবং ফুল অ্যাড্রেসটা দিয়ে। এটা হচ্ছে পরবর্তী একটা কালার, খুবই সুন্দর একটা গ্রে কালারের মধ্যে, আপনার ল্যাভেন্ডার টাইপের কালারটা খুবই সুন্দর। গলায় কিন্তু খুবই সুন্দরভাবে পাল দিয়ে কাজ করা আছে। সাইজ পেয়ে যাবেন 38 থেকে 46। সম্পূর্ণ বডিতেও কাজ থাকবে, প্লাস কামিজের নিচে খুবই সুন্দরভাবে একটা চিকেন কারি কাজ করা পাবেন। আমরা হাতার কাপড়টা দেখে দেবো, হাতারাও খুবই সুন্দরভাবে কাজ করা থাকবে সম্পূর্ণ জামাতে।
কাজ করা আপনারা পেয়ে যাবেন। সবগুলো জামাই কিন্তু একইভাবে কাজ করা আছে। সালোয়ারটা পেয়ে যাবেন সলিড কালারের মধ্যে। আর ওনাটা দেখিয়ে দেবো, বিশাল বড় একটা 5 হাতের নামাজি ওড়না কিন্তু আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে বিশাল বড় 5 হাতের একটা নামাজি ওড়না, খুবই সুন্দর একটা ড্রেস। আর এটা হচ্ছে কামিজের অল ওভার লুক। প্রাইস পড়বে মাত্র 1550 টাকা। যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নেবেন। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি দেওয়া হবে, প্লাস সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হবে। এটা হচ্ছে পরবর্তী একটা ড্রেস, আপনাদের ব্ল্যাক কালারের মধ্যে খুবই সুন্দর একটা ড্রেস। গলাটার মধ্যে খুবই সুন্দরভাবে লেস দিয়ে কাজ করা আছে। কামিজের নিচে কিন্তু খুবই সুন্দরভাবে চিকেন কারি কাজ করা আছে। সাইজ পেয়ে যাবেন 38 থেকে 46 পর্যন্ত। যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নেবেন। কামিজের হাতায় কিন্তু খুবই সুন্দরভাবে চিকেন কারি কাজ করা থাকবে প্রত্যেকটা ড্রেসের। সালোয়ারটা পেয়ে যাবেন প্রিন্টেডের মধ্যে। এটা হচ্ছে সালোয়ারটা প্রিন্টেডের মধ্যে, এটা সালোয়ারটা পেয়ে যাবেন, নিচে কিন্তু লেস দিয়ে কাজ করা থাকবে। আর ওড়নাটা দেখিয়ে দেবো, বিশাল বড় একটা 5 হাতের নামাজি ওড়না। এটা হচ্ছে সম্পূর্ণ ওড়নাটা, বিশাল বড় একটা 5 হাতের নামাজি ওড়না কিন্তু আপনারা আমাদের ড্রেসগুলোর সাথে পেয়ে যাবেন। এটা হচ্ছে কামিজের অল ওভার লুক। যার ভালো লাগবে দ্রুত স্ক্রিনশটটি আমাদের ইনবক্সে যোগাযোগ করবেন। আমরা পরবর্তী একটা ড্রেসে চলে যাচ্ছি। এটা হচ্ছে আমাদের পরবর্তী একটা ড্রেস, খুবই সুন্দর একটা কালারের মধ্যে ড্রেসটা পেয়ে যাবেন, সোভার কালারের মধ্যে খুবই সুন্দর। এটা হচ্ছে গলার অংশটা, গলার ডিজাইনটা কিন্তু খুবই ইউনিকভাবে করা আছে, সম্পূর্ণ জামায় কাজ করা পেয়ে যাবেন। আর কামিজের নিচে কিন্তু খুবই সুন্দরভাবে আপনারা চিকেন কারি কাজ করা পেয়ে যাবেন, খুবই সুন্দর একটা কাজ পেয়ে যাবেন কামিজের নিচে। আর এগুলো কাজের কিন্তু ফিনিশিং খুবই ভালো, আমি একেবারে কাছে থেকে দেখিয়ে দিতেছি। খুবই সুন্দর একটা ফিনিশিং দিয়ে এগুলো কাজগুলো করা আছে। এটা হচ্ছে হাতার অংশটা, হাতার অংশটা কিন্তু খুবই সুন্দরভাবে কাটওয়ার্কের কাজ করা পেয়ে যাবেন। সালোয়ারটা পেয়ে যাবেন সলিড কালারের মধ্যে, খুবই সুন্দর একটা ড্রেস এটা। যার ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নেবেন। এটা হচ্ছে সম্পূর্ণ ওড়নাটা, বিশাল বড় একটা 5 হাতের নামাজি ওড়না কিন্তু আপনারা এই ড্রেসটার সাথে পেয়ে যাবেন। এটা হচ্ছে বিশাল বড় 5 হাতের একটা নামাজি ওড়না। আর এটা হচ্ছে কামিজের অল ওভার লুক। যার ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নেবেন। আমরা আমাদের লাস্ট ওয়ান ডিজাইনটা দেখিয়ে দিব। লাস্ট ওয়ান কালারটা হচ্ছে আপনার সি গ্রিন কালারের মধ্যে খুবই সুন্দর একটা ড্রেস। এটা হচ্ছে সম্পূর্ণ জামাটা, খুবই সুন্দর একটা ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে জামাটা পেয়ে যাবেন। কামিজের গলায় কিন্তু খুবই সুন্দরভাবে লেস দিয়ে কাজ করা আছে। আর সম্পূর্ণ জামায় কিন্তু আপনারা চিকেন কারি কাজ পেয়ে যাবেন, খুবই সুন্দর। এটা হচ্ছে কামিজের ফ্রন্টের লুকটা। আমরা হাতাটা দেখিয়ে দেবো। হাতাটার মধ্যে খুবই সুন্দরভাবে আপনারা কাজ করা পেয়ে যাবেন চিকেন কারির। সালোয়ারটা পেয়ে যাবেন একেবারে সলিড কালারের মধ্যে। আর ওড়নাটা পেয়ে যাবেন হচ্ছে বিশাল বড় একটা 5 হাতের নামাজি ওড়না। তো ওড়নাটা দেখিয়ে দেবো, সম্পূর্ণ ওড়নাটা একেবারে কাছে থেকে দেখিয়ে দিব। এটা হচ্ছে ওড়নাটা, একেবারে পিওর কটনের মধ্যে কিন্তু 100% ডিজিটাল প্রিন্টের ওড়নাগুলো আপনারা পেয়ে যাবেন। একেবারে বিশাল বড় বড় 5 হাতের নামাজি ওড়না। আর এটা হচ্ছে কামিজের অল ওভার লুক। ড্রেস এই ছিল আমাদের আজকের কালেকশন। এটা হচ্ছে আমাদের লাস্ট ওয়ান ড্রেস। দেখা হবে ভিউয়ার্স পরবর্তী আরেকটা ভিডিওতে। সে পর্যন্ত সকল ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি প্রাইসটা আবার বলে দিচ্ছি, প্রাইস কিন্তু মাত্র 1550 টাকা। যারা হোলসেল নেবেন তারা অবশ্যই স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেখা যাচ্ছে এই নাম্বারে যোগাযোগ করবেন। ভিউয়ার্স, এটা হচ্ছে আমাদের নাম এবং নাম্বার এখানে দেওয়া আছে। যারা আমাদের চ্যানেল নতুন আছেন অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। পরবর্তী ভিডিও সবার আগে পাওয়ার জন্য আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। ভিউয়ার্স, দেখা হবে পরবর্তী আরেকটা ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।